ইপিজেডের ভিতরে আগুন লেগেছে, ঠিক কিনা বলেন? ফায়ার সার্ভিসের নয় ঘন্টা অভিযানে ব্যর্থ হয়েছে। ফায়ার সার্ভিস বলতে যে আমাদের দ্বারা সম্ভব নয়, আগুন নিভাইতে পারবো না। সিজদায় সবাই পড়ে গেলেন। কয়েক মিনিট যেতে না যেতে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। এর মাধ্যমে কি বুঝলেন বলেন, কি বুঝলেন? এটা আমার আল্লাহর বিশাল এক করুণা, দয়া। আপনি মনে করছেন ফায়ার সার্ভিস আমার সব নিভাই দিবে না, পারবে না। দুনিয়ার এক পর্যায়ে গিয়ে মানুষ সিলিন্ডার হয়ে যায়। আজকের ফায়ার সার্ভিস নয় ঘন্টা এত পানি দেওয়ার পরে বলতেছেন আমাদের দ্বারা সম্ভব হবে না, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। সিজদা দিলেন মালিকের কদমে, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া বাঁচানে ওয়ালা নাই, আল্লাহ তুমি ছাড়া আগুন নিভাইতে পারে না। মিনিট যাইতে দেরি, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। আজকে আজকে এই ইপিজেটে সে আল্লাহ আছে না নেই? আরো জোরে বলেন। এখান থেকে শিক্ষা বাবা, সেই আল্লাহ ইপিজেটের আগুন এক সেকেন্ডে নিভাইতে পারে, আর জীবনের সমস্ত নব্বই বছরের গুনাহ আল্লাহ সিজদা যদি একবার দেন, দিল থেকে যদি মালিককে একবার ডাক দেন আল্লাহ বলে, আমার আল্লাহ বলেন বান্দারে তোর নব্বই বছরের গুনাহ মাফ করতে নব্বই বছর লাগবে না, নব্বই মাস লাগবে না, নব্বই সপ্তাহ লাগবে না, নব্বই দিন লাগবে না, নব্বই ঘন্টা লাগবে না, নব্বই মিনিট লাগবে না, নব্বই সেকেন্ড লাগবে না। দিল থেকে ওই পশ্চিম সরোয়াতলিতে আশিকানে গাউসিয়া প্রোগ্রামে বসে আমি খালেক, আমি মালেক, আমি রাজ্জাক, আমি গাফফারকে একবার আল্লাহ বলে ডাক দিয়েছি। যদি ডাকটা যদি কলব থেকে হয়, হুসুরি কলব দিয়ে হয়, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। সে মালিককে একবার ডাক দেন আল্লাহ, আরো জোরে বলেন। এগুলো হচ্ছে আল্লাহ পাকের পরীক্ষা। কোরআন কারীম সূরা বাকারায় আমার আল্লাহ বলেছেন আমি বান্দা থেকে পরীক্ষা নিব। যুগ যত আপডেট হচ্ছে, আমরা বলি না আমরা শক্তিশালী, বলি কি বলি না? আরে আমার সাথে কি আসবে? আমার ঘরের এই দেওয়াল যেটা সিলেটের পাথর দিয়ে বানিয়েছি, এই দেওয়াল ভাঙ্গার সাধ্য কারো নাই। অনেকে বলে কি বলে না? আরে আমার ঘরের স্ট্রাকচার, ঘরের ফাউন্ডেশন অনেক গভীর থেকে ফাইলিং করে করে তুলেছি আমি, কোন ভূমিকম্প আমাকে ভাঙতে পারবে? বলতে দেরি, ফজরের দিন ফজরে ওই গ্রামের ভাঙ্গা টনের ঘরটা ঠিক আছে, ফাইলিং করা ঘরটা দেওয়াল ফাট দিয়ে দিছে, ঠিক কিনা বলেন? আল্লাহর উপরে কি মস্কারি চলেনি? আল্লাহর উপর অহংকারী চলেনি? চলে না বাবা। কায়নাতের ভিতরে সেজন্য আপনারা বিয়াদবি মাফ করুন, আমার হুজুর আছেন, হুজুরের কদমে আমি বারবার শব্দগুলো আমি উচ্চারণ লাউড গলায় বলতে পারতেছি না, উস্তাদ যেখানে আছেন সেজন্য আমি হুজুরদের শুধুমাত্র একটা সবক আদায় করতেছি। আল্লাহ মানুষকে অহংকার করতে নিষেধ করেছেন, ঠিক কিনা বলেন? কেননা আপনার আমার তৈরিটা থেকে, আমি আপনি হয়েছি কোন জায়গা থেকে? অল্প নাপাক পানি থেকে হয়েছে, ঠিক কিনা? এই সামান্য পানি থেকে আপনি আপনি হয়েছে।
তাহলে এই শরীর নিয়ে বড়াই করার কোনো দরকার আছে? আমার আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই সবকিছু সবকিছু বিলীন হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে সবকিছু। আমার আল্লাহ আবার উত্তোলন করবে সেদিন, যেদিন উত্তোলন করবে সেদিন মালা এক একটা থাকবে, সেদিন এক একজনের এক এক চেহারা হবে। যদি আল্লাহ রসুলকে যদি রাজি করতে পেরেছেন, সেদিন চেহারা হবে নূরানি। মালা থাকবে ওইটা যেটা সাহাবীদের আছে সেই মালাটা আপনার থাকবে, যেটা ওলিদের আছে সেই মালার কাতারে আপনি থাকবেন, যেই লিস্টিতে গৌসে পাক আছেন সেই লিস্টিতে আপনি থাকবেন, যেই লিস্টিতে অলিয়া উলিয়া আছেন সেই লিস্টিতে আপনি থাকবেন, যেই লিস্টিতে সিদ্দিক আকবরের ব্যানার সেই লিস্টিতে আপনি থাকবেন, যেই লিস্টিতে মুমিন আছেন সেই লিস্টিতে আপনার আমার নাম থাকবে।